না, এই পাশে ধোঁয়া বেশি। আসসালামু আলাইকুম। টাঙ্গাইল নতুন বাসস্ট্যান্ড মানব সেবা হসপিটালে পিকনিক উপলক্ষে একটি পিকনিকের আয়োজন করা হয়েছে, মাসিক মিটিং উপলক্ষে। আমরা আজকে পিকনিকটা আয়োজন করতেছি 22 কেজি গরুর মাংস এবং সবজি দিয়ে খিচুড়ি। আজকে আমাদের জেনারেল মিটিং হবে, তো সেই মিটিং উপলক্ষে একটি ছোট্ট পিকনিকের আয়োজন, তা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি।
এই লাইট
আজকে তো উপরে পড়বো গরু না মুরগি।
22 কেজি গরুর মাংস, মুরগি আছে কিছু, সবই মিলে।
সেদিনকে খাইছিলেন, ওই যে গেছিলাম থুয়ে, আল্লাহর খালি মনে হয় গরুর উপরে আছিলেন।
হ্যাঁ, সেদিনকে গেল 8 কেজি গরুর মাংস, 7 কেজি চাউল।
চাউল একটু কমাই দিতেন।
বাজার করছি আমি।
এই ওই দিক দিয়ে বেরোইতেন না, না খেলা ওটা একটু ওই করে দেন তো।
ওই দিন তো আইন কথা আমি বাজার টাজার করে আসছি নিজের মতো।
ইয়া সব আনলিমিটেড আপনি বা উপরে কৃপণতা করে নাই নাকি? এটা কৃপণতা করলে কমায়
না, হ্যাঁ ধরে নিয়ে গেছিলাম আমি আর ইয়ে শাহজালাল ভাই, হ্যাঁ একবারে মাছ কিনতে।
করে সামান দিয়ে।
বাতি রান্না করো তাড়াতাড়ি। পানির ইটা এনে শোন।
আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।